Incitement and order of accused Sheikh Hasina to deploy drones and helicopters and also to use lethal weapons to kill the protesters. The daily newspapers of Bangladesh also published reports of such incitement and order of Sheikh Hasina. Moreover, the prosecution exhibited the pen drive C D containing telephonic conversation of Sheikh Hasina with Dhaka University Vice Chancellor A K M Maksud Kamal, Dhaka South City Corporation Mayor Fazle Noor Taposh, and Hasanul Haq Inu. The concerned device containing the said conversations have been played in the tribunal, and thereupon we find that in the conversation the Dhaka, with the Dhaka University Vice Chancellor A S M Maksud Kamal, accused Sheikh Hasina mentioned that she already ordered to hang the students as Razakars have been hanged. Now I, uh, I am mentioning the substantial portion from his conversation with, uh, from her conversation with A S M Maksud Kamal, the accused Vice Chancellor of Dhaka University. Sheikh Hasina, তো রাজাকারের
Bigo Bigo.
Sheikh Hasina কোন দেশে বাস করি আমরা? এদেরকে বাড়তে বাড়তে তো রাজাকার অবস্থা হয়েছে, দেখিস নাই? সবগুলাকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়বো না। শেখ হাসিনা, সব এইগুলাকে বাইর করে দিতে হবে। আমি বলে দিছি, আজকে সহ্য করার পরে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে, যা অ্যাকশন নেওয়ার নেবে। Then uh, it also appears from the conversation with Dhaka South City Corporation Mayor Fazle Noor Taposh, accused Sheikh Hasina told him that she ordered to kill the protesting students by using helicopters and lethal weapons. The substantial portion of the conversation is Sheikh Hasina, দরকার নাই, ওটা দরকার নাই, আমি সেনাপ্রধানের সাথে কথা বলেছি, ওরা রেডি থাকবে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টারে ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়। তাপস, তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না তাদের রাতের মধ্যে? শেখ হাসিনা, সবগুলিকে অ্যারেস্ট করতে বলেছি রাত্রে। তাপস, হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে। শেখ হাসিনা, না, ওটা বলা হয়ে গেছে, ওটা নিয়ে র্যাব, ডিজিএফআই, এনএসআই সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কয়টা পারবে পারবা ধইরা ফেলো।
Taposh, জি। শেখ hasina, ওটা বলা আছে। আর এখানে গ্যাদারিং দেখবে সেখানে, আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়। তাপস, জি। শেখ hasina, আমার নির্দেশনা দেয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিছি, এখন এখন লেথাল উইপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। তাপস, জি জি। শেখ hasina, না পড়াই না পড়াইয়া দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে, আমি বলছি যা যা পোড়াতে, ও আমাদের সেতু ভবন পোড়াইছে। তারপর জি, ওরা রাতে মনে হয় আরো ব্যাপক আক্রমণ করবে। In the conversation with the Hasanul Haque Inu, accused Sheikh Hasina mentioned of bombing upon the protesters from the helicopter. The substantial portion, relevant portion from the conversation. Sheikh Hasina, না আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড নিয়ে আছে তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, মেসেজটা দিয়ে দিতে পারেন যে সেনা পাঠানো হচ্ছে আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে, র্যাবের হেলিকপ্টার দিয়ে উপর দিয়ে মারবে। হাসানুল হক ইনু, আপনি এই জামাত শিবিরের মেরুদণ্ডটা আবার ভেঙে দেন ঢাকা শহরে। শেখ hasina, এক্কেবারে। শেখ hasina, হ্যালো। হাসানুল হক ইনু, হ্যালো, জি আসসালামু আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো। শেখ hasina, হ্যাঁ বলেন। আচ্ছা আমি এটা স্ক্রলে দিয়ে দিতে বলছি যে তোমরা ছাত্ররা সব ঘরে ফেরো, গার্ডিয়ানদেরকে বলছি এইখানে কিন্তু জঙ্গি হামলা হয়েছে। হাসানুল হক ইনু, হ্যাঁ এটা রাইট রাইট। শেখ hasina, না এটা আমাকে বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবে কনসিডার মানে বলতেছে। হাসানুল হক ইনু, হ্যাঁ জঙ্গি হামলাই হইছে, এই কার্ডটা খেলবো আমরা এখন। শেখ hasina, না কার্ড খেলা না, এটা আমি আগে করি নাই, কিন্তু আমাকে আন্তর্জাতিক সংস্থা থেকে মেসেজটা দিচ্ছে যে এটা জঙ্গি হামলা। হাসানুল হক ইনু, জঙ্গি সন্ত্রাসের মোকাবিলা করছে এখন সরকার। শেখ hasina, তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা, দিয়ে দিব পেপারে। Reports of international and national organizations. United Nations Human Rights Office held an investigation into July-August twenty twenty-four atrocities in Bangladesh and mentioned in its report that the following inhuman and unlawful acts were committed protesters during the movement and reports as follows.
Reported as follows. Based on direct testimony from senior officials involved and other inside sources, O H C H R was able to establish that the integrated and systematic effort using the entire range of police, paramilitary, military and intelligence actors, as well as violent elements linked to the Awami League, to commit serious violations and abuse, abuses occurred with the full knowledge, coordination and direction of the political leadership. The then Prime Minister and Home Affairs Minister led parallel efforts to coordinate the security and intelligence apparatus. Both received regular reports on the situation on the ground from multiple sources. According to senior official testimony, reports provided to the Prime Minister by senior officials on twenty-first July and in early August specifically conveyed concern about excessive use of force. Both political leaders and the leadership of Bangladesh Police and the Army also carried out site visits that would have provided them direct personal knowledge of violations that had taken place or were ongoing. Furthermore, the political leadership issued direct orders and other directives authorizing and guiding operations by B G B, R A B, D G R I, the Bangladesh Police and its direct in detective branch that involved serious violations of human rights against protest, protesters and other civilians, including extrajudicial killings and arbitrary detention. Based on reported death, deaths complied by governmental and non-governmental sources in combination with other available evidence, O H C H R assesses that as many as fourteen hundred people could have been killed during the protests. The vast majority of whom were killed by military rifles and shotguns.